তো হ্যালো গাইজ, আমি নুব কিং চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি করতে চলেছি আরেকটি চ্যালেঞ্জ।
ठीक है।
তো তোমরা তো সবাই জানো আমার চ্যালেঞ্জ মানেই আগুন, সব চ্যালেঞ্জ আমি কমপ্লিট করতে পারি, এটা কোনো বিষয় না, তাই না? তো আমি যে চ্যালেঞ্জটি করতে চলেছি সেটা হলো solo vs squad কমপক্ষে 15 কিলে বইয়া করার চ্যালেঞ্জ। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। চলে আসছি ম্যাচের মধ্যে। এখন আমাকে নামতে হবে এমন একটা জায়গায় যেখানে এনিমি বেশি থাকবে এবং লুটও থাকবে ভরপুর। তাই জন্য আমি নামবো ব্লু জোনে। আর তোমরা তো জানো যে আমি ব্লু জোনে ছাড়া নামি না, কারণ আমার লুট না হলে হয় না, আর এনিমি না হলেও হয় না।
ठीक है।
আমি সবসময় সবাইকে লবিতে পাঠাতে পছন্দ করি। যখন একা একা একটি স্কোয়াডকে ঘুরিয়ে ঘুরিয়ে লবিতে পাঠাই না, সেটার মজাই আলাদা, মানে কি বলবো।
ठीक है।
আহারে, একটা এনিমিও আসে নাই, ভয় পেলো নাকি বুঝলাম না। আচ্ছা, না আসুক, সমস্যা নাই। এখান থেকে আমি ভরপুর লুট করে তারপরে হিটলিস্ট দেবো, তখন কোথায় যাবে বেশি। এই যে ম্যাক্স 7, এই ম্যাক্স 7টা আমার পছন্দ। এই যে M590, এটা তো আমার আরো বেশি পছন্দ। সব আলতু ফালতু জিনিস ফেলিয়ে দিই। এখন যদি আমার কাছে একটা উইনচেস্টার বা উডপিকার হয় তাহলে আমার কাছে খুব ডেঞ্জারাস লেভেলের লুট হয়ে যাবে। তো এখানে একটা একে রয়েছে, AK-47, the best gun of the real লাইফে হতে পারে, সঠিক জানি না, তবে আমি শুনছি যে AK-47 নাকি রিয়েল লাইফে মানে সবচেয়ে ভালো ডেঞ্জারাস গান।
ठीक है।
তবে গেমের মধ্যে বলতে গেলে অনেক পাওয়ারফুল, কিন্তু সবচেয়ে বেশি ডেঞ্জারাস নয়। ভালো, এখানে কি এটা একটা উডপেকার হয়েছে, উডপেকার একটাও কোনো টোকেন পাইনি। ব্লু জোনে যদি টোকেন না দেয় তাহলে হইব। এখান থেকে আমি সুপার মেডি লইয়া লই। ড্রোন, এই ড্রোনটা আমার খুব কাজে আসে। এখান থেকে একটা টোকেন নিয়ে গিয়ে হিট লিস্টটা মেরে আসি। এনিমি না মারলে আমার আবার মানে কি আর বলবো, ঘুমায় ধরে না।
গান গাইতে মন চাইতেছে, কিন্তু গান যদি গাই আবার কপিরাইট দিয়ে দিবে না তো, কারণ আমার গান তো পুরাই সেম টু সেম শিল্পের মতন হয়, তাই না? কারণ আমার কণ্ঠ, আমি মানে অলরাউন্ডার। কি রে হয় না কেন, হিটলিস্ট মেরে এক একটা ফুটিয়ে দেবো আকাশে। এই তো পেয়ে গেছি, শালাটা ফাটাই দিয়ে আসি আগে, বমটারে পটাশ করে ফাটিয়ে দিয়ে আসি। আমাকে ফাটিয়ে দিতে, ও একটুর জন্য এখানে একটা, এটা তো আমার খুব পছন্দ। জানো টোকেন রয়েছে, কিন্তু টোকেন লাগবে না, থাক। এ ভাই এ কেমনে, এখন আমি কেমনে যাবো এদিকে বুঝলাম না। আচ্ছা প্রথমে এই একটা, প্রথমে এখানে যাবো, একটু আইকিউ খাটাই, আইকিউ। প্রথমে গেলাম এখানে, ওইটা আবার কি, আবার পাশে টোকেন। আমাকে লোভ দেখাইতেছে গাইস, আমাকে লোভ দেখাই দেখায় টাইনা নিয়ে আসতেছে। ও মাই গড, নেটের সব প্রবলেম, ঠিক হয়ে যাও বাবা। এবার আমি উঠবো সরাসরি। ও মাই গড, ফ্যাক্টরিতে চলে গেছে, অত দূর কেমনে যাবো রে ভাই? মানে এরা পালাতে পালাতে কোথায় পালাবে তার খুঁজে পায় না। কি লাভ হলো গাইস, যেখান থেকে গেলাম সেখানে তো এসে পড়লাম, এখন দৌড়ে দৌড়ে যাইতে হবে। এখানে একটা গাড়ি ছিল, অত দূর যাইতে যেতে আবার ওইদিকে যাইতে যাইতে যদি সামনে একটা পাই তাদেরকে মারবো, সমস্যা নেই। একটা গ্লোয়াল মেরে দিলাম, এই যে, কারণ গ্লোয়ালটা ফুল হয়ে ছিল, এই যে এখন আবার বাড়তিছে, সমস্যা নেই, একই একই বিষয়। এটা একটা আইকিউ, তাই না? বুঝতে হবে। আমার কাছে আর্সেনাল কি আছে, তবে আর্সেনাল কোনো রকম লোড নেই, তাই জন্য মানে যেও কোনো লাভ নেই। আর একটা হিটলিস্ট মারি না, আর তো হিটলিস্ট মারতেও পারবো না ওই প্লেয়ারটাকে না মারা পর্যন্ত। এই তো গোবর বার করে দিয়েছে, এখন লবিতে দিয়ে পাঠিয়ে দিয়েছে তাকে। এখন আমি আর একটাকে লবিতে পাঠানোর ব্যবস্থা করি। এনিমি গাইস, এখানে আরো এনিমি আছে, ওরা আসবে। আরে ভাই কোন সময় নেট সমস্যা, কোনো একে একটু রিভাইভ দিতে দেবো গাইস? না, আমাকে লবিতে পাঠাতে একটু পছন্দ তো, তাই একটু লবিতে পাঠাই।
Capturing the revival point.
আগে বলছিলাম লবিতে পাঠাতে আমার খুব পছন্দ। এই রিভাইভ পয়েন্ট আমি নষ্ট মানে চার্জ আউট করে দিলাম, কারণ আমার তো কোনো দরকার নেই। আমি সবাইকে লবিতে পাঠাতে পছন্দ করি। তুমি মনে করবে স্লোতে আমার সামনে এসেছো, তো মনে করবে তুমি লবিতে। গাইস এখানে দৌড়ার আওয়াজ পাইতেছি, তো বাম দিক থেকে আসতেছে, বুঝতে পারছি। এই যে, ওই যে, হ্যাঁ সোনা, তোমার টিমকে নিয়ে এসো, লবিতে পাঠাতে চাই তো ভাই আমি।
ठीक है।
এরকম স্লো স্লো মারতে আমাকে ভালো লাগে না। এখানে কি রিভাইভ দিয়ে দিয়েছে টিমমেটকে? না পারে নাই। এই যে গাইস আমার সামনে ড্রপলুট করে না, আগে হিটলিস্টটাকে মেরে আসি, কারণ এটা আমার মিশন, এর জন্য আমি 200 টোকেন খরচ করেছি। এই যে এর ভিতরে, আরে ভাই গ্লোয়ালটা করে নিছি। তো গাইস হ্যাঁ মানে তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সমস্যা নেই গাইস। এই চ্যানেলটা পারলাম না তো কি হয়েছে, 15 কিলের অর্ধেক, 3 5 15-তে 3টা কিল করেছি, এটা সমস্যা নেই তাই না? আচ্ছা কোনো বিষয় না, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।